খাওনের জল পুরানি জানো তুমি যাও কাতে সীমা বিজ্জা এই কামটি করবো নি, যাও বুড়ায় ঠান্ডা করে লাও তুমি, দূর ফারিয়া যাও, দূর ফারিয়া যাও। এই মেঘে বীজ বা বৃষ্টির দিন তো সীমা, এই যে মনে হচ্ছে যে বেলায় মনে হরবা সাফ করবা, এই বেলায় দেখবা যে মেঘ নাম মেরবো। আজকে আমরা গাছ আপনার মেলা ফুল ফুটছে, সাজে বুড়ে যাইতেছে গা। হেরা নিচে না
নিচে মনে হয় একটা আমার আগে পূজা দিছে যে মনে হচ্ছে নিলে বান কি তো কই।
না, আজকে টাওয়ারে দুলা ডাক করে বসছে গো।
ফুল দিয়েছে, ফুল ফুটছে, মেলা ফুল ফুটছে।
আমার মার আলুও সিদ্ধ হয়ে যাচ্ছে, আমার মা আলু সিদ্ধ, এদিকে আপনার এই পাটটা বয় দিছে আর কি।
আলুও সিদ্ধ হয়ে
কাকি স্নান টান করিয়া সীমা বাইরের কাজটা শেষ করিয়া আপনার কখন গীতা পড়তাছে আর কি সীমা, আর মা ইন্দা শুকনা মরিচ বাজ জ্বালতাছে। তো রাখলা না রে পুঁটি মাছ?
আরে সময় লেগা কোন সময় কিতে পারা কারণ যে আর বারিন্দাটা সাফ টাফ করছি এটা লেগে।
আর ইয়ে করবা, এটা ইয়ে কাটুন লাগতো না, রাখলে তো হচ্ছে দেবো।
ও পুঁটি মাছ তো তাই না বেশিক্ষণ গরম চলছে না,
হুম,
আচ্ছা বেড়ার কইতা তুমি
নষ্ট হয়ে
এ আর একদিন বেড়া কেডা কেডা জানি কইছে যে হেরা বাড়ি যাইলে মাছটি রেখে দিব, এই আশায় আইছি আর কি। আজ যদি রাখতাম তাহলে আর একদিন আইলো বেড়া। আইছিলাম রবি মামার বাড়িতে আর কি। দেখুন কি সুন্দর দেশি কুমড়া হইছে। মামি আসে খাওয়ান দিতেছে, মামা এদিকে বই দিছে আর কি। আমরা মানে আস্তে আস্তে নদীর হেফেরে যাই আর কি। মেলাক্ষণ বইয়ে তাহলে পরে এই বাইরে একটু বইলাম, বাই একটু সহযোগিতা করতেছে আর কি। বাই নদীর হেবার থেকে আমরা অনেক ফেরে আইলাম আর কি। আমরা অনেক ড্রাগনের বাগানও যাইতাছি আর কি।
হানি দিয়ে
ওই একটা আড্ডা তৌহিদ ভাই বাবা একটা বেশ চলছে। হ্যাঁ, এই একটা আড্ডা মাঝে মাঝে।
আবু নিয়ে আও। বল দেখাই, বল আবু, বল দেখাই।